আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন এন্ড ডেইলী ভ্লগসের নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের পর আপনাদের ভাইয়া যেদিন আসছিল ওই দিনকার ভ্লগ। তো প্রথমে আমি মাংসগুলোতে মশলা মাখিয়ে নিচ্ছি। তো আজকে রাইস কুকারে গরু মাংস এবং পোলাও দুটো রান্না করেই দেখাবো। তো যাদের রাইস কুকারে রান্না নিয়ে সমস্যা আছে কিংবা থাকতে পারে, তারা চাইলে রেসিপি দুটো খুব ভালো করে দেখে নিতে পারেন। তো প্রথমে আমি মাংস ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে তারপর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। তো এই জন্য আমি এখানে 1 চামচ পরিমাণে কিন্তু মশলা ব্যবহার করেছি। তো এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, বাদাম বাটা আর পোস্তদানা বাটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে প্যাকেট মশলা। তো এটা মেজবানি মাংসের মশলা ছিল, তো আজকে আমি মেজবানি মাংসটাই করছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই, তো এটা খুব ভালো করে ফেটিয়ে দিচ্ছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলা। তো এখানে গরম মশলার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তারপর গোলমরিচ গুঁড়ো, তারপর লং এবং এলাচ। আর এখন মাংসগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি তেলটাও দিয়ে দিয়েছি। তো এই রান্নার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা খুব বেশি গুরুত্বপূর্ণ, আর সরিষার তেল না দিলে কিন্তু রান্নাটা বেশি একটা ভালো হয় না খেতে। তো রাইস কুকারে যখন মাংস রান্না করবেন তখন কিন্তু অনেকেরই কমন একটা প্রশ্ন থাকে বিভিন্ন রান্নার ক্ষেত্রে, আপনারা যেটা আমাকে কমেন্টে জানান যে মাংস বা যে কোনো আইটেম রান্নার ক্ষেত্রে আপনাদের পাত্রের তলানিতে লেগে যায় বা সুইচ অফ হয়ে যায়। আসলে রাইস কুকারে রান্নার ক্ষেত্রে এই একটা সমস্যা হয় যে সুইচটা আসলে উঠে যায় যদি তলানিতে পানি না থাকে বা এটা ফোড়া যাওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলেই। তো এখানে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাংস রান্নার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা টিপস মনে রাখবেন, সবসময় চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করার জন্য। গরম পানি দিয়ে যদি রান্না করেন তাহলে টেস্ট 50 গুণ কিন্তু বেড়ে যায়, আর যদি ঠান্ডা পানি দিয়ে রান্না করেন তাহলে 50 গুণ টেস্ট কিন্তু কমে যায়। তো এখানে আমি গরম পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর রাইস কুকারে যদি সুইচ উপরে উঠে যায় তাহলেও কোনো অসুবিধা নাই, কিছুক্ষণ সময় অপেক্ষা করে আবার চাপ দিলেই সুইচটা নিচে নেমে যাবে। আর যে সময়টাতে আপনাদের সুইচটা উপরে উঠা থাকবে ততক্ষণ কিন্তু পাত্রে যে একটা তাপ থাকে সেটাতেই কিন্তু রান্না হয়ে যাবে।
আর অনেকেই বলেন যে রাইস কুকারে রান্না করতে কতটুকু সময় লাগে, তো আমি বলবো রাইস কুকারে রান্না করতে খুব কম সময় লাগে। মানে আমার কাছে যেটা মনে হয় যে অনেক কম সময়ে কিন্তু রান্না হয়ে যায়। তো এখানে আমি খুব ভালো করে কষিয়ে আবার সস দিয়েছিলাম, তো সস দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে আসার পর দিয়ে দিলাম পেঁয়াজ ভেরেস্তা, আর দিয়ে দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়ো। তো এগুলো খুব ভালো করে কিন্তু আমি আবারও একটু রান্না করে নেব প্রায় 5 মিনিটের মতো। তো এখানে কিন্তু আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আর শেষে কিন্তু আমি একটু রাঁধুনি দিয়েছিলাম সামান্য পরিমাণে। তারপর আমার রান্না শেষ। এখন আমি রান্না করে নিচ্ছি ডিম। তো এখানে আমি ডিমের ঝোলটা করব। তো এটা যেহেতু প্রায় ইদানিং অনেক ভিডিওতে দেখানো হয়েছে, সেক্ষেত্রে অত ডিটেলস দেখালাম না। আর এখানে আমি এখন পোলাও করব রাইস কুকারে। তো রাইস কুকারে কিন্তু পোলাওটা খুব সহজে এবং অল্প সময়ে কিন্তু করা যায়। তো প্রথমে তেল দিয়ে আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, একটুখানি দিয়েছি জয়ত্রী। তো সব কিছু দিয়ে চালগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে আমি অফ ক্যামেরায় আদা বাটা, বাদাম বাটা। তো অবশ্যই কিন্তু আদা বাটা, বাদাম বাটা ব্যবহার করতে হবে। তো রাইস কুকারে পোলাওর ক্ষেত্রে কিন্তু আপনারা যখন চালটা ভাজবেন তো কিছুক্ষণ পর যদি সুইচটা উপরে উঠে যায় কোনো অসুবিধা নেই, একটু খানি অপেক্ষার পর আবার সুইচ টিপ দিলে নিচে নেমে যাবে। আর এর ভিতরে কিন্তু পাত্রের তাপে চালটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু গাজর কুচি। তো গাজরগুলো আমার ফ্রোজেন করা ছিল, কিশমিশ, আলু বোখারা, কাঁচামরিচ আর সব কিছু দিয়ে আবার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আমার মনে হয় গ্যাসের চুলায় পোলাও করার থেকে রাইস কুকারে পোলাও করলে অনেক স্বাদও হয় এবং অনেক সহজে হয়, ঝরঝরে হয়। এখানে আমি দিয়েছি চিনি এবং লবণ পরিমাণ মতো। তো খুব ভালো করে ভেজে এখন আমি পানি দিয়েছি। আর অবশ্যই কিন্তু গরম পানি দিবেন। আর পোলাও করার ক্ষেত্রে পানির পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে পারফেক্টভাবে পোলাও করতে পারবেন না। তো এখানে 1 কাপ চালের সাথে 2 কাপ পানি দিবেন। আর যদি আপনাদের চালের পরিমাণটা অনেক বেশি হয় তাহলে পানির পরিমাণটা কিন্তু কমবে। তবে রাইস কুকারে রান্নার ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনাদের পোলাওটা ঝরঝরে হবে না। তো 1 কাপ চাল 2 কাপ পানি এই মেজারমেন্ট রেখেই করবেন। তবে চালটা যদি অতিরিক্ত হয় 5 কেজি, 6 কেজি, 4 কেজি, 3 কেজি, সেক্ষেত্রে পানিটা কমিয়ে দিতে হবে। তো এখানে আমি দুধ এবং দিয়ে দিয়েছিলাম। আর সুঘ্রাণের জন্য অবশ্যই কেওড়া জল ব্যবহার করবেন। তো আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো খুব সহজভাবে কিন্তু আপনারা রাইস কুকারে যে কোনো রান্না করতে পারবেন। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে কতটা সহজে আপনারা ভাত রান্না করতে পারবেন কিংবা তরকারি, সব কিছুর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে প্লেলিস্টে, আপনারা সবগুলো ভিডিও পেয়ে যাবেন এবং আই বাটনে এবং ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কগুলো দেওয়া থাকবে।
তো এখন কিন্তু আমার রান্না শেষ। তো দুপুরের জন্য আমি খাবারগুলো টেবিলে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া যখন আসছিল তখনকার ভিডিও। আসলে ওই দিনটা সত্যি আমাদের কাছে অনেক ভালো লাগার একটা দিন ছিল, কারণ আপনাদের ভাইয়া যেহেতু অনেক দিন দেশের বাইরে ছিলেন, তো অনেক দিন পর আসাতেই খুব ভালো লাগছিল। তো এখন আপনাদের সাথে আমি কিছু ব্যাগের কালেকশন শেয়ার করব। আসলে এগুলো ঈদের প্রায় দু একদিন আগে নেওয়া হয়েছিল, তো সেগুলো আর দেখানোর সুযোগ হয় নাই, তো ভাবলাম আজকে একটু দেখিয়ে দিই। এবারের ঈদে কিন্তু ব্যাগ আর জুতাটাই বেশি কেনা হয়েছে আমাদের। তো দেখা গেছে এক এক ঈদে আসলে এক একটাই বেশি কেনা হয়। তো এবারের ঈদে ব্যাগ এবং জুতা এই দুটোর কালেকশন খুব বেশি ছিল আমাদের। তো দেখা গেছে এখানে কিছু ব্যাগ নিয়েছিলাম আমার জন্য প্লাস পাড়ার জন্য। এগুলো আসলে একটু কোথাও যদি বের হওয়া হয় মাঝে মধ্যে, তাহলে দেখা গেছে মোবাইল নেওয়ার জন্য প্লাস হয়তো কিছু টাকা টুকা নেওয়ার জন্য কিন্তু একদম ঠিক আছে। আর হয়তো বা যদি ভারী কিছু নিতে হয় সেটার জন্য কিন্তু বড় ব্যাগটাই প্রয়োজন হয়, তো সেটাও কিন্তু আলাদা করে আছে আগেই কেনা। তো এগুলা হচ্ছে হয়তো শাড়ি বা কোথাও যদি কোনো অনুষ্ঠানে যাওয়া হয় সেজন্য নেওয়া। তো এই ব্যাগটা ছিল আপার জন্য নেওয়া, আর বাকিগুলো হচ্ছে আমার আর ফারার জন্য। তো এগুলোও কিন্তু প্রায় অনেক, যে প্রাইস তো অবশ্যই অনেক, কিন্তু দেখতেও অনেক সুন্দর, সেজন্যই কিন্তু আমার কাছে আসলে ভালোই লাগে যে এক সময় মনে হয় যে যদি কিছু জিনিস কিনে রাখা যায় পরে কিন্তু ব্যবহারের জন্য অনেক বেশি আসলে ভালো হয়। কারণ দেখা যাচ্ছে সবসময় কেনার মতো আসলে মানসিকতা থাকে না, তো এক সময় যদি কিনে রাখা যায় পরে আবার ব্যবহার করতে আর অসুবিধে হয় না। তো সাদা যে ব্যাগটা ওইরকম হচ্ছে দুটো ব্যাগ, সাদা একটা কালো একটা। তো সাদাটা কিন্তু ফারা পছন্দ করেছিল, কারণ ও সব সময় কেন জানি না সাদা রঙটি বেশি পছন্দ হয়। আর এগুলা আসলে বেশিরভাগই থ্রি পিস শাড়ি, এগুলা সবগুলোর কালারের সাথে মিলিয়েই কেনা। প্লাস জুতা, যে জুতাগুলো এবার ঈদে নিয়েছিলাম সবগুলোর সাথে কিন্তু ব্যাগের কালারের অনেক মিল। তো মোটামুটি সবগুলো ম্যাচ করেই কেনা, যাতে শাড়ির সাথে মোটামুটি মিলিয়ে পরা যায়।
তো পাড়া কিন্তু সাদাটা চয়েস করেছিল আর আমি কালো এটা নিয়েছিলাম। তো দেখা গেছে আমরা যেহেতু মা মেয়ে এখন মোটামুটি পাড়া একটু বড় হয়ে গিয়েছে, তো সেদিক থেকে কিন্তু মিলিয়ে পরা যায়। আমি ওরগুলো ও আমারগুলো কোনো অসুবিধা নেই, যখন যার যেটা প্রয়োজন সেটা কিন্তু খুব সহজেই পরা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।